উচ্চ মাধ্যমিক এক পরীক্ষার্থীকে পুকুরে ফেলে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের বেরুগ্রামে। এমনকি ওই পরীক্ষার্থীর বাবাকেও হেনস্থা এবং মারধরের অভিযোগ উঠেছে। অভিযোগের আঙুল তৃণমূলের বেরুগ্রাম অঞ্চলের সভাপতি শেখ সহদ আলী ওরফে লকাইয়ের বিরুদ্ধে। জানা গিয়েছে, বোয়াই চণ্ডী মায়ের মন্দির সংলগ্ন বাজারে দোকান রয়েছে দীপক অধিকারীর। এছাড়াও জমি নিয়ে দীর্ঘদিনের বিবাদ রয়েছে তৃণমূল নেতা ও দীপক অধিকারীর মধ্যে। বুধবার সেই দোকানে হামলা চালানো হয়। এরপরে তার ছেলেকে একজন ধাক্কা মেরে পুকুরে ফেলে দেন বলে অভিযোগ। ইতিমধ্যে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। তবে যার বিরুদ্ধে অভিযোগ, শাসক দলের সেই নেতার দাবি অভিযোগ ভিত্তিহীন। পারিবারিক দ্বন্দ্বে রাজনীতির রং লাগানো হচ্ছে। ঘটনাকে নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
এই লোকটা মারছে আমাকে, এই যে লোকটা, লকা কাকা ড্রাইভারটা। এতটাই আমাকে বাজে ব্যবহার করে যে তারা আমার হাত দুটোকে ধরে পুকুরের উপরে আমাকে পুকুর দিকে জলে ছুড়ে দেয় এবং ওখানে থাকা একটি বাঁশের উপরে আমার মৃত্যু পর্যন্ত আশঙ্কা হতে পারতো। এই জিনিসটা আপনার আমার বিচার চাই। এবং কালকে আমার পরীক্ষা, আমি আমার পায়ের উপরে আমার যে আঘাত লেগেছে সেই জিনিসটা কি করবো বলুন এবার?
তুমি কিসে পড়াশোনা করো?
কারণ এই বিষয়গুলো আমার বাবাকে এমনি হ্যারাসমেন্ট, আমাকে এমনি হ্যারাসমেন্ট, কারণ আমি একজন এইচএস ক্যান্ডিডেট, আমি টুয়েলভে পড়ছি, আমার উপরে কেন এমনি চড়াও হয়েছে জিনিসগুলো? আমাকে আবার বলেও গেছে চার দিন পর আবার আসবো।
কারা চড়া হয়েছিল?
আমাদের আমাদের বিধান সভাপতি আপনার তৃণমূলের লকাই।
জমির পরিবর্তে একটা রেল গেছে, চাকরি দেওয়ার জন্য ছিল, দিয়ে সেই চাকরিটা দিইনি বলে পার্টি অফিসে ওরা যায় বারে বারে। দিয়ে পার্টি অফিস থেকে আমরা কালকে ডেকেছিল, যায়নি বলে দিয়ে লোকজন এসে আমাদের আমাদের উপর চড়াও, দোকান বন্ধ কর, মারধর, ছেলেটা কালকে পরীক্ষা দিতে যাবে, ছেলেটাকে মারধর করে জলে ফেলে দিয়েছে, দিয়ে এইসব ব্যাপার। দল বলে এসেছিল তারা, ওরা তৃণমূল পার্টি করে।
ওরা কোন পার্টি করে? কি বলে গেছে আপনাকে?
আমরা বলছি আবার চার দিন পর আসবো, তো বাবাকে ছেলেকে দুজনকে তুলে নিয়ে চলে যাবো।
ওইখানে এসছিলেন যে জায়গাটা যে বুঝিয়ে দাও, ওটা বিধবা মেয়ে, মেয়েকে নিয়ে একটা দোকান ফোকান করবে, আর মায়ের তলায় যেমন সব দোকান থাকে, সেই হিসাবে যাওয়ার সঙ্গে সঙ্গেই ওই যে মারা গেছে দিন ওর বড় দাদা দীপক অধিকারী ও কিছু লোকজনকে নিয়ে গিয়ে মানে প্রচণ্ড মারধর করে এবং আমাদের কাছে খবর আসে। আমি একজন জনপ্রতিনিধি হিসাবে, যেহেতু আমার এখান থেকে পাঁচশো মিটার দূরে, আমি আমার এখানে যে ময়চন্ডী সব ছেলেদিকে নিয়ে যাই এবং উদ্ধার করি এবং দেখি যে ওই যে ছোট যে বিধবা বউ, তাকে প্রচণ্ডভাবে মারধর করে এবং আমরা সব তুলে যাই, আমিও সঙ্গে যাই এবং উদ্ধার করে ওদের দিকে বলি যে আপনারা এরকম করবেন না। তো সেইটাকে নিয়ে এখন bjp রং লাগাতে চাইছে যে এটা নাকি শুনছি নাকি আমার নামে কোনো কমপ্লেন করেছে, কোনো জায়গায় থানায় আর অভিযোগ করেছে। এই অভিযোগ ভিত্তিহীন এবং এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা শুধু একটা ফ্যামিলি ম্যাটার। আমরা জনপ্রতিনিধি হিসাবে এবং বোয়াইচণ্ডী আমরা চব্বিশ ঘন্টা মানুষকে পরিষেবা দিই, সেই পরিষেবার জন্য আমরা একটা মারপিট শুনে সঙ্গে সঙ্গে কখনো ট্র্যাক্টর উল্টে যায়, কখনো রাস্তায় কোনো কিছু ঘটলে যে কোনো চব্বিশ ঘন্টায় কেউ মারা গেলে আর যেমন আমরা সঙ্গে সঙ্গে যে হাজির হয়ে যাই, সেই হিসাবে একটা যখনই শুনেছি একটা ঝামেলা সৃষ্টি উদ্ধার করি এবং সেইটাকে শুনছি নাকি আমাদের নামে কোনো থানায় অভিযোগ করেছে একটা রাজনৈতিক দল, তাদের আর কোনো এখানে অস্তিত্ব নাই। তো এটা একদম পুরো ভিত্তিহীন। তো এটার জন্যে কোনো রাজনীতির সঙ্গে নেই এটা।